হ্যালো ভিউয়ার্স, তো আপনারা যারা নো পাওয়ার মাদারবোর্ড নিয়ে ভুগতেছেন এবং নো পাওয়ার মাদারবোর্ড যারা যাদের আপনাদের রয়েছে তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তো আপনাদের যাদের no power mother পেলে আপনারা কোন আইসিটি রিপেয়ার করবেন, তো চেঞ্জ করবেন।
আসলে আপনারা নো power আইস motherboard.
তো নো পাওয়ার হয় অর্থাৎ যে আমাদের যে মাদারবোর্ডের অর্থাৎ সুপার ইনপুট আউটপুট আইসি অর্থাৎ এসআইও, তো যেখানে এসআইও কিন্তু এটা power button power button signal পিসিএসকে দেয়, পিসিএস তখন আর কি যে মাদারবোর্ডটা অন করে দেয়। তো যদি মাদারবোর্ড থেকে পাওয়ার বাটন অন সিগন্যালটি যদি আপনাদের আইও যদি পিসিএসকে না দেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এরকমটাই হবে। তো আমি কিন্তু এই যে আইসিটি এখন তুলে ফেললাম, তুলে ফেলে এখন আমি একটি অন্য একটি বোর্ড থেকে আমরা এই আইসিটি লাগিয়ে দেব। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো আপনারা যারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন, আর অবশ্যই আমি যে এই যে সল্ডারিংটা করতেছি, তো মোটা রঙের কালো আইসিটি, এবং আপনারা যারা আমাদের ল্যাব থেকে যারা মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন এবং রিপেয়ারের কোর্স করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এবং যারা আপনারা আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপের মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। এখন আমি যে আইওটা আমি তুলে ফেললাম সেই আইওটা এখন আমি অন্য একটা আইও লাগাবো। তো তার আগে আমি মাদারবোর্ডটি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব যে আমাদের মাদারবোর্ডে কোনো ধরনের ময়লা রাখা যাবে না আইওর এখানে, না হলে পাওয়ার আবার ওই সিগন্যালটি পাওয়ার নেবে না। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তুলা দিয়ে পরিষ্কার করে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যাতে আমি আইওটি যে আইওটি বসাবো সুন্দরভাবে বসে। এখন আমি অন্য একটা যে আইসি বসে দেব, কেননা তার জন্য আমাকে সোল্ডারিং করতে হবে। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আপনারা যত বেশি শেয়ার করবেন এবং তত বেশি আমরা আমরা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব এবং তত বেশি আমরা ভিডিও দেব। তো এখন আমি একটি নতুন আইও যে আমি খুলে রাখছি এবং নষ্ট আরেকটি বোর্ড থেকে, তো এই যে আইসিটা আমি তুলে লাগাই দেবো। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেন সাবস্ক্রাইব করবেন? এ কারণে যে আপনারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো এবং আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমাদের ল্যাব থেকে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আমরা ডেস্কটপ এবং ল্যাপটপের মাদারবোর্ডগুলো খুবই ভালোভাবে রিপেয়ার করে থাকি। তো এখন আমি মাদারবোর্ডটি বসিয়ে দিচ্ছি। তো সরি, আমি আইসিটি বসাচ্ছি সুন্দরভাবে যাতে কোনো ধরনের প্রবলেম না হয় এবং পিন থেকে পিন লেগে যায়, তো যাতে কোনো পিন আনম্যাচিং না হয় এই দিকে লক্ষ্য রাখতে হবে। এখন সুন্দরভাবে হিট দিতে হবে। হিট দেওয়ার জন্য আরেকটু পেস্ট নেব। আইসিটি সুন্দরভাবে হিট দিতে হবে। আর যারা আইওআইসি লাগানোর শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা লাগাইতে পারবেন এবং আপনাদের যাদের নো পাওয়ার মাদারবোর্ডগুলো আপনারা এইভাবে চেক করতে পারবেন, কেননা আইওর আইওটা আইও থেকেই কিন্তু নো পাওয়ার হয়। তো আপনাদের যাদের পাওয়ার নিচ্ছে না মাদারবোর্ডের, সেক্ষেত্রে আপনাদের বা কম্পিউটারের পাওয়ার নিচ্ছে না, আগে দেখবেন যে পাওয়ার সাপ্লাই ঠিকঠাক আছে কি না, তারপর দেখবেন যে আপনাদের যে মাদারবোর্ড থেকে পাওয়ারটা নিচ্ছে কি না। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের ল্যাব থেকে সার্ভিস করতে পারবেন। এছাড়া যারা দূর দূরান্তে রয়েছেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আমাদের ল্যাবের যারা অ্যাড্রেসে রয়েছেন বা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আপনারা চাইলে কুরিয়ার করে আপনারা পাঠিয়ে দিতে পারেন। দেখতে হবে এবং পিনগুলো, সমস্ত পিনগুলো লাগাই দেখতে হবে, সুন্দরভাবে লাগাই দেখতে হবে, আর যাতে একটি পিন আর একটি পিনের সাথে লেগে না যায়। আর আপনারা যারা নতুন আইও লাগাচ্ছেন অবশ্যই আপনারা আগে অন্য একটা নষ্ট বোর্ডে প্র্যাকটিস করবেন, কেননা আইও লাগাটা অবশ্যই একটু প্র্যাকটিসের বিষয়। তো আগে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পর যখন আপনারা সাকসেসফুল হবেন তখন কিন্তু আপনারা আইসিগুলো লাগাবেন, কেননা যদি আপনারা হঠাৎ করে এই আইসিগুলো লাগান সেই ক্ষেত্রে আপনাদের সমস্যা হয়ে যাবে।
তো সুন্দরভাবে আমি আইসিটি সুন্দরভাবে লাগাচ্ছি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আইসিটি সুন্দরভাবে লাগাইতে হবে এবং সুন্দরভাবে সল্ডারিং করতে হবে, কেননা সুন্দরভাবে যদি আপনারা সল্ডারিং না করেন সেক্ষেত্রে আপনাদের আইসিটি প্রবলেম হয়ে থাকবে। আর সুন্দরভাবে সল্ডারিং করাটাই আপনার জন্য বেটার এবং খুব সুন্দরভাবে আপনারা যাতে পিনগুলো একটি পিনের সাথে পিন না লেগে যায় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং পিনগুলো যাতে সুন্দর করে বসে। আইসিটি খুব সুন্দরভাবে বসে গেছে। এখন আমাদেরকে পিনগুলো খুব ভালোভাবে সল্ডারিং করতে হবে। বা দেখি আরেকটু ইট দিয়ে দেখি। অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তো কেননা আপনারা অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ দেই, কেননা আপনারা সুন্দরভাবে মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখেন এবং আপনারা চাইলে আপনারা শেয়ার করে দেবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপের বোর্ডগুলোর কাজগুলো করে থাকি, সেগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের ল্যাবের একটু প্রচার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে কাজগুলো করতে যাচ্ছেন, এই যে আমি আং নিয়ে কিন্তু একটু সল্ডারিং করব। কেন সল্ডারিং করব? চারপাশ কিন্তু সল্ডারিং করতে হবে। তো চারপাশ কিন্তু সল্ডারিং করতে হবে এই কারণে, কেননা যদি বোর্ডটির কোনো পিন ঠিকমতো না লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে। কী ধরনের সমস্যা হবে? পাওয়ার ঠিকমতো নিবে না, পাওয়ার নিলে ডিসপ্লে দিবে না, এই ধরনের সমস্যা এবং নানা ধরনের সমস্যা হয়ে যাবে। তো বা বোর্ডটি ডেডও হতে পারে, সেই দিক দিয়ে লক্ষ্য রাখতে হবে এবং পিনগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। যখনই আপনারা যে কোনো আইও লাগাবেন অবশ্যই সল্ডারিং করতে হবে। তো আমাদের যারা স্টুডেন্টগুলো রয়েছে তারাও ভালোভাবে জানে যে সল্ডারিং কীভাবে। তো নো পাওয়ার মাদারবোর্ডগুলো বিশেষ করে আমাদের আইওআইসিগুলো যায় গিগাবাইটের এবং আসুসের যে আইওআইসিগুলো ট্রিগার করতে পারে না এবং এই ট্রিগার না করার কারণে কিন্তু এই আইসিগুলো প্রবলেম হয়ে যায়। তো যারা আপনারা কাজগুলো শিখতে চাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের কাজগুলো শিখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা কাজগুলো শিখে নিতে পারবেন। এছাড়া যারা দূর দূরান্ত থেকে রয়েছেন অবশ্যই কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। আমরা কুরিয়ার করে দিলে আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে আপনাদের ল্যাবে আমরা পাঠিয়ে দেব। তো যারা আপনারা কাজগুলো শিখতে চাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপের মাদারবোর্ডের কাজগুলো যারা শিখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা কাজগুলো শিখতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল প্রকার যে আপনাদের মাদারবোর্ডেরগুলো সমস্যা বা পিসিগুলো সমস্যা অবশ্যই ভিডিও দিতে পারবেন। এছাড়া সকল টিপসের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং আমরা মাদারবোর্ডের সকল বা পিসির বা ল্যাপটপের সকল ধরনের প্রবলেমের আমরা কাজগুলো করে থাকি। তো যাদের পিসি নো পাওয়ার এবং পাওয়ার নিচ্ছে না বা চালু হচ্ছে না অবশ্যই আপনারা জানাবেন। আর এই আইসিটি সল্ডারিং করতে হবে, কেননা এই সবগুলো পিন যাতে একটা আনম্যাচিং না থাকে, অর্থাৎ প্রতিটি পিন যাতে সুন্দরভাবে লেগে থাকে। তো আমরা চিপ থেকে চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং প্রতিনিয়ত যারা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অবশ্যই মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যারা আপনার কম প্রাইজের মধ্যে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আমরা খুবই কম দামের মধ্যে আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সেল করতেছি এবং খুবই কম দামের মধ্যে আপনারা নিতে পারবেন। আইসিটি খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে, দেখতে হবে যে কোনো পিন যাতে আনম্যাচিং না হয়। এভাবে আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপের মাদারবোর্ডের আইসিগুলো চেঞ্জ করে থাকি। যদি আপনাদের আইসি থেকে প্রবলেম, অর্থাৎ যদি আপনাদের আইওআইসি থেকে প্রবলেম, তাহলে বাঁচা গেলেন, এগুলো আপনারা সমস্যার সমাধান হয়ে থাকে। এভাবে আমরা সকল আইসিগুলো চেঞ্জ করে থাকি। আইসিটির চারপাশ সুন্দরভাবে দেখতে হবে এবং সুন্দরভাবে লাগাই দিতে হবে যাতে কোনো পিন আনম্যাচিং না থাকে। যদি পিন আনম্যাচিং থাকে সেক্ষেত্রে আপনাদের অনেক ধরনের সমস্যা হবে।
আমি আবার একটু আং নিচ্ছি। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে যেখান থেকে পারেন দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এছাড়া অবশ্যই আমাদের বিদেশেও ভিডিওগুলো দেখে এবং নানা ধরনের দেশ থেকেও দেখে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং যারা আমাদের প্রবাসী ভাইগুলো রয়েছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমরা প্রফেশনালি যে ডেস্কটপ এবং ল্যাপটপের বোর্ডগুলোর কাজগুলো করে থাকি, তো যারা প্রফেশনালি প্রফেশনালি এই কাজগুলো নিতে চাচ্ছেন বা কাজগুলো করতে চাচ্ছেন বা আপনারাও যারা কাজগুলো শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এবং যে আইসিগুলো আমরা খুব সুন্দরভাবে এই আইসিগুলো সোল্ডারিং করে থাকি এবং আশপাশ আইসিগুলোর আশপাশ সুন্দরভাবে আমরা দেখতে দেখে থাকি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমাদের যে যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন এবং আগের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বিশেষ করে শেয়ার করে দিবেন যে যেখান থেকে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি এবং প্রতিদিন আমরা এই বোর্ডগুলো আমরা কাজগুলো করে থাকি। তো যারা আপনারা বাংলাদেশ থেকে রয়েছেন এবং দেশের বাইরে থেকে রয়েছেন দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের আইসিটি লাগানো শেষ এবং সব কিছুই শেষ। আর একটু দেখব যে আমাদের কোনো ধরনের প্রবলেম আছে কিনা বা আঙ্গুলো থেকে থাকে, কেননা এটা মোবাইল ক্যামেরা থেকে ভিডিও করা, আপনাদের ঠিক মতো জুমভাবে দিচ্ছি দেখাতে পাচ্ছি না। তো অবশ্যই পিনগুলো যাতে এখন আমরা একটি থিনার বা পেট্রোল দিয়ে আমরা বোর্ডটি পরিষ্কার করে নেব, কেননা আমাদের পিনগুলো ঠিক সমানভাবে লাগা রয়েছে। আপনাদেরকেও পিনগুলো দেখাবো। তো আমরা পিনগুলো কিভাবে লাগালাম এবং সুন্দরভাবে আমরা সোল্ডারিং করলাম। তো এইটুকু কাজের জন্য বা এইটুকু এই আইসির জন্য আপনারা পুরো মাদারবোর্ডটা ফেলাই দিচ্ছেন, তো আপনাদের এটা ব্যর্থতা। এবং আপনারা যারা এই যে আমি দেখতেছি যে পিনগুলো আমাদের নড়ে যাচ্ছে কিনা এবং কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটা দেখতেছি।
আমাদের পিনগুলো ঠিকঠাক রয়েছে। এখন আমি এই যে এটা পরিষ্কার করে নেব, পরিষ্কার করে আপনাদের মাঝে দেখাবো। তো থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেব। তো যারা আপনারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং এই মাদারবোর্ডটির ভিডিও অনেকটাই হয়ে যাচ্ছে এবং পার্ট টুতে আমরা আরেকটি মাদারবোর্ড এই এর ভিডিওটি আমরা দেব। এবং যারা পার্ট ওয়ান দেখতেছেন আমাদের যে এই মাদারবোর্ডের ভিডিওগুলো দেখতেছেন, এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যে কমেন্টে আপনাদের লিঙ্কটি দিয়ে দেব পার্ট টুর জন্য। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এভাবে আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপের মাদারবোর্ডের আইসিগুলো চেঞ্জ করে থাকি এবং আমরা সকল যে আইসিগুলোর কাজগুলো করে থাকি এভাবেই করে থাকি। তো যারা আপনারা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি যে পিনটা কিভাবে লেগে গেছে এবং সুন্দরভাবে লাগছে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা এই পিনগুলো আমরা খুব সুন্দরভাবে আমরা লাগিয়ে দেই। তো যারা আপনারা আইসিগুলো আমরা সুন্দরভাবে লাগাই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। তো সেকেন্ড পার্ট অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে।